আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Ruhul Tech Tube. আশা করি প্রত্যেকে অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে আবারও একটি নতুন সাইট নিয়ে আসলাম। এই সাইটটাতে অ্যাকাউন্ট করা মাত্র ইনস্ট্যান্ট এখান থেকে 50 টাকা বোনাস পাবেন। দেখতে পাচ্ছেন আমি এইমাত্র একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম, যার কারণে আমি এখান থেকে 50 টাকা বোনাস পেয়ে গেছি। ঠিক আছে, এই বোনাসটা এখানে সবাই পাবেন। আর এখানে প্রতিদিন ফ্রিতেও কিছু ইনকাম করতে পারবেন। সাইটটা সম্পূর্ণ ফ্রি একটা সাইট, চাইলে এখানে ডিপোজিট করে ইনকাম করতে পারবেন, কিন্তু এখানে ফ্রিতে খুব ভালো ইনকাম দিচ্ছে। যারা ফ্রিতে ইনকাম করতে চান আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন। আমি A to Z সব কিছু দেখাই দিচ্ছি, এখানে কিভাবে সঠিকভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে কাজ করবেন এবং কিভাবে আপনার কাজ করা টাকাটা আপনি উইথড্র করে সরাসরি আপনার বিকাশ নগদ রকেটে নেবেন। আমি A to Z সব কিছু দেখিয়ে দিচ্ছি।
তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা এখন পর্যন্ত আমার এই Ruhul tech tube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখানে সাবস্ক্রাইব লেখাতে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আবারও একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অল লেখা আছে, এই যে অলের উপরে একটা ক্লিক করে দেবেন, দিয়ে আমার এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো তারপরে এইখানে অ্যাকাউন্ট করার জন্য কি করবেন, এখানে কমেন্ট বক্স দেখতে পাচ্ছেন, কমেন্ট বক্সের উপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এইখানে উপরে আজকে সাইট লিঙ্ক পাবেন, সাইট লিঙ্কটার উপরে ক্লিক করে দেবেন।
তো লিঙ্কে ক্লিক করার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেস। এখন এখানে কি করবেন, নিচে দেখতে পাচ্ছেন সাইন আপ, এটার উপর একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পর ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। ঠিক আছে, এখানে জিরো ছাড়া আপনার ফোন নাম্বারটা বসাই দিবেন, অর্থাৎ সামনের জিরো ছাড়া আপনার ফোন নাম্বারটা সঠিকভাবে এখানে বসাই দিবেন। তারপর এখানে কিছু এলোমেলো ক্যাপচা দেখতে পাচ্ছেন, ক্যাপচারগুলো এখানে বসাই দিবেন, যেমন 7964, এই ক্যাপচারগুলো এখানে বসাই দিবেন। তারপরে এখানে আপনার মন মতো 6 ডিজিটের যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে সাইন আপ লেখা থাকবে, এটার উপর ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। ঠিক আছে, তারপর আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার জন্য এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরে যেই ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন ফোন নাম্বারটা এখানে দিবেন, প্লাস যেই পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করছেন পাসওয়ার্ডটা এখানে দিয়ে লগ ইনের উপর ক্লিক করলে কিন্তু লগ ইন হয়ে যাবে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমি লগ ইন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি লগ ইন করে নিলাম। তারপরে এরকম ইন্টারফেস আসলো, এখানে দেখতে পাচ্ছেন 50 টাকা আপনার বোনাস পেয়ে যাবেন। ঠিক আছে গাইস, 50 টাকা কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। আপনি চাইলে এই 50 টাকা বের করে আপনার বিকাশে নিতে পারবেন। তার জন্য এখানে কিছু কাজ করতে হবে, কারণ ফ্রিতে তো তারা টাকাটা দেবে না, অবশ্যই আপনাকে কাজ করে টাকাটা নিতে হবে। তো তার জন্য কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে এই অপশনটা আছে, এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে তাদের অসংখ্য কিছু প্ল্যান আছে। প্ল্যানটার প্রাইস হচ্ছে 200 টাকা, প্রতিদিন 60 টাকা ইনকাম হবে। এই প্ল্যানটার প্রাইস হচ্ছে 500 টাকা, প্রতিদিন 155 টাকা ইনকাম হবে। ঠিক আছে, বিভিন্ন ধরনের প্ল্যান আছে, আমরা কেউ প্ল্যান অ্যাক্টিভ করবো না, এখানে ভুলেও ডিপোজিট করবো না, সবাই ফ্রিতে কাজ করব। ঠিক আছে, এই প্ল্যানগুলো বাদ, এখন ফ্রিতে ইনকাম হবে কিভাবে, তার জন্য এখানে ফ্রিতে ইনকাম করার জন্য কি করবো, এখানে দেখতে পাচ্ছেন my order আছে, এটার উপর একটা ক্লিক করে দেব।
ঠিক আছে, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনারা 1000 টাকার তারা একটা প্ল্যান আপনাকে ফ্রিতে 1000 টাকার একটা প্ল্যান অ্যাক্টিভ করে দিয়েছে, সাথে তো 50 টাকা বোনাস দিয়েই দিয়েছে। ঠিক আছে, এখানে ডেইলি ইনকাম হবে 10 টাকা। ঠিক আছে, প্রতিদিন আপনি এখানে ফ্রিতে 10 টাকা করে আপনার অটোমেটিক অ্যাকাউন্টে যোগ হতে থাকবে। আপনি আজকে অ্যাকাউন্ট করছেন, কালকে দেখবেন আপনার অ্যাকাউন্টে 60 টাকা, পরের দিনে দেখবেন 70 টাকা, এভাবে প্রতিদিন 10 টাকা করে বাড়তে থাকবে। তো এখানে টাকাটা উইথড্র করবেন কিভাবে, উইথড্র সিস্টেমটা আমি দেখাই দিচ্ছি। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট অপশন আছে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন উইথড্র অপশন আছে, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মিনিমাম উইথড্র 200 টাকা, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যখন 200 টাকা হয়ে যাবে তখন কিন্তু আপনি এখান থেকে উইথড্র করার জন্য এনাবেল হয়ে যাবেন। যখন আপনার অ্যাকাউন্টে এখানে 200 টাকা হয়ে যাবে তখন এখানে 200 বসাই দিবেন, এখানে বসাই দিবেন 200। দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন উইথড্র অপশন আছে, এটাতে চাপ দিলে কিন্তু 5 মিনিটের মধ্যে সরাসরি 200 টাকা কিন্তু দিয়ে দেবে, 1 টাকাও কিন্তু তাদের কাছে ফি রাখবে না। ঠিক আছে, তো 200 দেওয়ার পর এখানে ক্লিক করার পর আপনার থেকে আপনার হচ্ছে বিকাশ নগদ নাম্বার চাবে, আপনি যেটা ভালো লাগবে যেটার মাধ্যমে টাকাটা নেবেন সেই নাম্বারটা দিয়ে উইথড্র করে নেবেন। আমি যেহেতু এই মাত্র অ্যাকাউন্ট করলাম, আমার অ্যাকাউন্টে 200 টাকা হয় না, এই জন্য উইথড্র করে দেখাতে পারলাম না। পরবর্তীতে উইথড্র নিয়ে একটা ভিডিও দেবো, ঠিক আছে। আর যাদের কোনো প্রকার যদি প্রবলেম বা সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব তাকে সম্পূর্ণভাবে হেল্প করার। আর ভুলেও এখানে কেউ ডিপোজিট করবেন না, সবাই ফ্রিতে কাজ করবেন। আমি কিন্তু বারবার বলতেছি সবাই ফ্রিতে কাজ করবেন, ঠিক আছে। তো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে আমাদের সাথেই থাকবেন।